দেখুন বন্ধুরা, বৃষ্টিতে গাছগুলোর কি সুন্দর অবস্থা, যেন স্বস্তির নিঃশ্বাস ফেলেছে ওরা। এই যে আমার মলি ফুলটি, বৃষ্টিতে তো অবস্থা বেহাল। আর চাইনিজ টগর গাছটি ফুলে ভর্তি হয়ে আছে। এই যে দেখছেন মস রোস্ট, আমাদের সঠিক কথায় দশটা ফুল খোলার টাইম হয়ে গেছে। বৃষ্টির জন্য বাইরে যেতে পারছি না, একটু একটু বৃষ্টি পড়ছে। এই যে আমার অ্যাডেনিয়াম, কি সুন্দর রূপটা, আহা! কার কার বাড়িতে এই অ্যাডেনিয়ামটি আছে জানাবে। যা, বৃষ্টিতে আমার গাছেদের অবস্থা কি বেহাল অবস্থা। হাজারি গোলাপটি দেখুন, এই গরমের সময়ও ফুল হচ্ছে, কিন্তু ফুলগুলো একটু ছোট ছোট, তাও ভালোই লাগছে। এই যে আমার পদ্ম, এখানে একটা কুড়ি, এখানে একটা কুড়ি। এই দশটা ফুলগুলো দেখুন, কালারটা খুবই সুন্দর। আর এই যে ময়ূর ঝুঁটি না কি বলে, আমি তো এটাই জানি। কবে থেকে ফুটে আছে আমি বলতে পারবো না, আজকে প্রায় দুই মাস মতো এরকমই ফুটে আছে ওরা। এই যে একটা আজকে আমার জবা ফুটেছে। আর এই দিকে পদ্মের গামলা, এইদিকে দেখুন পদ্ম, গামলা ভর্তি পদ্ম। এই যে কুঁড়িটা দেখুন, একটা ছোট্ট একটা কুঁড়ি, ছোট্ট কুঁড়িটা দেখতে পাচ্ছেন। এই যে এইদিকে কই গেল, ওই যে এদিকে একটা, এদিকে তো বড় বড় আছে, এদিকে আছে, এটার নিচে আছে, এখানে আছে। আর এই যে দেখুন, এই যে নিচে একটা বেরোচ্ছে, সে আর এই তো এদিকে কয়েকটা ফুটে আছে।
আরও ভেতর ভেতরে কোথাও আছে, ভর্তি পুরো। ওই গামলাটা দেখুন, ওই গামলাটা দুই ধরনের আছে, একটা লেডি লেডি বিংলে আছে আর আমেরি ক্যামেলিয়াটা আছে। দুটো টিউবার মিক্স হয়ে গেছিলো, তো তার জন্য এই দেখুন এখানে একটা কুড়ি বেরোচ্ছে, একদম ছোট্ট। এখানে একটা, এইদিকে আছে, মিক্স হয়ে বেরোচ্ছে। কখন কি মিক্স হয়ে গেছে জানি না। এই যে এইদিকে আমার এই ফুলটা, কি সমস্যা ফোনে আসছেই না। এই যে দেখুন অনেকগুলো ফুটেছে। এটা তো অনেক বীজ হয় এখান থেকে, এই ফুল থেকেই বীজ তৈরি হয়। আমি একজনের বাড়ি থেকে একটা ফুল এনেছিলাম, এরকম বীজ এনেছিলাম, তার থেকে গাছটি হয়েছে। অনেকগুলি গাছ হয়েছে, এদিকে আছে গাছ, ওইদিকে একটা আছে গাছ, আরও অনেক গাছ নষ্ট হয়ে গেছে। এই বৃষ্টির সময় যে কোনো ফুলের ডালা, যে কোনো বীজ ফেললেই প্রায় সবটাই গাছ হবে। এই যে দেখো আমার গাছের কি অবস্থা, তো পুরো উল্টে গেছে ওইদিকে। কিছু তো একটা ব্যবস্থা করতেই হবে। দেখি চেষ্টা করে তুলতে পারি কিনা। পড়ে যাস কেন বাবা তুই? এই যে দেখো ফুলে পুরো ভর্তি হয়ে আছে, ফুলের ভারে ও আর থাকতে পারছে না, নিচের দিকে ঝুঁকে যাচ্ছে। এটা ভালো করে একটু ওকে বাঁধার ব্যবস্থা করতে হবে। এই গাছটি কার কার বাড়িতে আছে? অ্যালামুন্ডা, হলুদ হলুদ অ্যালামুন্ডা, প্রচুর ফুল হয়। গাছটি বাঁধা ছিল, কি হয়েছে সমস্যা, একটু বাঁধতে হবে। এইদিকে এই ফুলটি দেখো, কসমস। আমার এই কলিয়াস গাছটা জল পেয়ে দারুণ হয়েছে। একটা ডালা থেকে করেছি, কিছুদিন আগে যখন বৃষ্টি হয়েছিল অফ সিজনে, সেই সময় বসিয়েছিলাম, সেই সময় হয়ে গেছে গাছটি।
দেখছেন, দারুণ লাগে দেখতে। এইখানে কোথা থেকে বীজ পড়ে আমার মার্সি শাক উঠেছে। কয়েকটা হরগৌরী আছে এখানে, দোপাটি। এই যে এটা দেখুন কত বড় জিনিয়া। আর এই যে দেখুন এনাদের, এনাদের জন্য তো বাগানে কি যে অবস্থা। এই গাছগুলি এতটা বড় হয় যে এক জায়গায় থাকেই না। যে এখানে আরেকটা, ওইদিকে তো অনেকগুলি গাছ আছে। এগুলো এক একটা ফুল হয়, এক একটা ফুল ফুল থেকে আবার অনেকটা গাছ হয়। এটা খুব ফেভারিট একটা মলি আমার। দেখছেন একটু ছোট্ট হয়ে গেছে, কুড়িটা ছোট্ট ছিল তাই। এইগুলো খুবই বড় বড় হবে। আর এই যে রজনীগন্ধা, তিনটে কালারের আমি অনলাইন থেকে কিনেছিলাম, বসিয়েছি, কি জানি কি হবে। এই একটাই তো পচে গেছিলো, তার উপর দেখছি তো আবার বেরোচ্ছে। এইদিকে আছে আর একটা কালার, এটা ইয়েলো কালার আছে, আর এটা আছে ডবল প্যাটেলের হোয়াইট, আর এটা হচ্ছে হালকা পিঙ্ক। এই যে আমেরিকা ক্যামেলিয়া, এই পাতাগুলো যখন পচে যায় পরিষ্কার করে দিলে একটু ভালো হয়, আবার নতুন করে কুড়ি আসতে সুবিধা হয়। এই যে জিনিয়া, এইদিকেও আছে, যে যেখানে বীজ পড়েছে ওখানেই হয়েছে। তুলতে ভালোই লাগে না, ফুলগুলো তো খুবই সুন্দর হয়, তুলে ফেললে খুবই কষ্ট। এ তো আর দাঁড়িয়েই থাকতে পারছে না, বৃষ্টিতে মাটির গোড়া নরম হয়ে গেছে, তাই উল্টে পড়ছে। ওই জিনিয়া ওইদিকে ঢুকেই যাচ্ছে, ঢুকেই যাচ্ছে, ওকে যত বাইরে বের করি ও তার ঢুকেই যায়। এই যে আমার অপরাজিতা, ডবল প্যাটেলের নীল অপরাজিতা, দেখছেন ক্যামেরাতে একটু বেগুনি টাইপ দেখাচ্ছে মনে হচ্ছে, কিন্তু এটা বেগুনি নয়, এটা নীল। ওই যে পুরো ওইদিকে উঠে গেছে।
এর মধ্যে আমার জল গোলাপ আছে, জলটা খুবই খারাপ হয়ে গেছে। এই যে জল গোলাপ, এই রিসেন্ট আমি বসিয়েছি জল গোলাপটি, একটু বড় হোক দেখাবো আপনাদের। এই যে পিঙ্ক ক্লাউড, খুবই ছোট হয়েছে, সার দেওয়া হয়নি, কিছুই করা হয়নি, আর গরমের কারণে বেরোচ্ছিল না, জাস্ট কুড়িটি ছোট্ট। এই যে এটা রেড পিওনি, একটাও ফুল দেয়নি এই বছর, পাতাও বেরোচ্ছিল না, এই গরমটা যাওয়ার পরে পাতা বেরিয়েছে। এই যে দেখুন এখানে একজন, এদের জ্বালায় যে কি করি। আর এইদিকে দেখুন আমার কামিনী গাছ, বৃষ্টিতে তো দারুণ রূপ হয়েছে ওর। এই যে দেখে আমার করবি গাছটি উল্টে পড়ছিল, এই যে এখানে আছে, অনেকটাই বড় হয়ে গেছে, একটু বড় বড় জায়গায় দিতে হবে ওকে। ওইদিকে ঝুঁকে পড়ছিল। এই যে চুটকি জবা বা মিনি জবা, অনেকেই অনেক কিছু বলে থাকে, আমি তো চুটকি জবা নামেই চিনি। অনেকগুলি ফুল হয়েছে আজকে, প্রচুর ফুল হয় গাছটাতে। এইদিকে হনুমানের জন্য যে নেটটা দিয়েছিলাম সব উড়ে এসে ঝড়ে এদিকেই পড়েছে। এটা তো একটা দেশি জবা, এই যে কুঁড়ি এসেছে, এটা এটাতে তো অনেকগুলো কুঁড়ি এসছে। এই যেটা টগর, দেশি টগর। এই যে করবি গাছটি এইদিকে রেখে দিয়েছি ঝড়ের কারণে। সাদা জবা, এই গাছটির নাম কি জানি না, পাতার রঙটা খুবই সুন্দর লাগে, তাই আমি এনে লাগিয়েছি। কারো জানা থাকলে জানাবেন। আর এই দিকে যে দেখুন আমার মাধবীলতা নিচতলা থেকে উপরে উঠেছে, কি দারুণ রূপটি হয়েছে। আর ওই যে পদ্ম রিসেন্ট লাগানো হয়েছে আমার নিচতলাতে। এই যে রেন লিলি, বৃষ্টি পড়া আরম্ভ হয়েছে, এবার এটাই ফুল ভর্তি হবে, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এইদিকে গোলাপ, প্রচুর গোলাপ হয়ে রয়েছে। এগুলো একটু দেশি গোলাপ। শীতের সময় তো হনুমানের কারণে, এই যে দেখুন এই গাছটির অবস্থা কি করেছে হনুমান, খেয়ে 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 ওর অবস্থা খুবই খারাপ করেছে, এর অবস্থা খারাপ করেছিল। তাই আমি ফুলগুলো আর কুঁড়িগুলো এই গরমের সময় ফেলিনি। এই যে এটা আমার মালবেরি গাছ, রিসেন্ট লাগিয়েছি আমি। আর ওইদিকে আমার ড্রাগন গাছ আছে, ওখানে একটা ওখানে একটা, ওখানে ঢেকে গেছে। ওই যে ওখানে একটা ওখানে একটা। আর আমি তো বলেছিলাম আপনাদের আগে একটা ভিডিওতে, আর বীজ থেকে অনেকগুলি ড্রাগন চারা করেছিলাম, আছে সবগুলি। তবে শুনেছি এগুলোতে ফল দিতে অনেক দেরি হয়, তাও ঠিক আছে, কোনো সমস্যা নেই। এতগুলো ড্রাগন চারা হয়েছে, কারোর লাগলে জানাবেন। আমার এখানে আর একটা মলি, এই যে ফুল ফুটে আছে দেখুন, এই হচ্ছে ফুলের সাইজ, আরও বড় হয়। এই যে ফুলের সাইজ খুবই বড় বড় হয়। এটি একটা কমন দশটা ফুল প্রত্যেকের বাড়িতে আছে। তো চাইনিজ টগরটি প্রথমে দেখিয়েছিলাম, প্রচুর ফুল হয়, প্রচুর। আমার রাধারানীর জন্য কিনেছি গাছটি, আমার রাধারানীর খুব পছন্দের গাছ। একটা মিষ্টি গন্ধও আছে। এটি একটি, আর এই যে একটি, এই যে রাধারানীর জন্য। এই যে টমেটো গাছ একাই উঠেছে এখানে, একাই আছে।
আমার এই জবা গাছটিতে ফুল আসছে না। আর এই যে পদ্মের গাছ, এটি হচ্ছে আমার দেশি পদ্মের গাছ। ফার্স্ট আমি দু থেকে আড়াই বছর আগে ফ্লিপকার্ট থেকে বীজ কিনেছিলাম। গাছ তো হয়েছে, এখনও পর্যন্ত ফুল দেয়নি। পাতা তো হয়ে যায় বড় বড়, কিন্তু ফুলের দেখা নাই। কি জানি আদৌ দেখা দিবে না দেবে না, জানি না। এই পদ্মের গামলাটা ফুল দিয়েছে অনেকটা, গরমের মধ্যেও কষ্ট করে খুবই ফুল দিয়েছে। এর আইডিটা ঠিক আমার এখন মনে পড়ছে না, আমি আপনাদেরকে পরে জানিয়ে দেবো। কেউ যদি পদ্ম নিতে চান আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এটাতে এখন এই জাস্ট দুটো কুড়ি এসেছে। ঠিক আছে বন্ধুরা, আমি আমার ফুল বাগানের ভিউ দিলাম। এই যে যেটা, এই যে দেখছো, বৃষ্টির কারণে ফুলে ফুলে ভর্তি হয়ে গেছে। একটু বৃষ্টি পেলে এরা খুব আনন্দিত। এই গরমে মানুষ যেমন একটু বৃষ্টির জন্য তাকিয়ে বসে থাকে, তো এরাও বসে থাকে। দেখছো, পুরো বাগানটা আমার ফুলে ভর্তি হয়ে আছে। এরকম ভিডিও দেখার জন্য আমাকে ফলো করে রাখতে পারেন। আর কারোর কোনো গাছ প্রয়োজন হলে আমার সাথে কন্ট্যাক্ট করবেন। আমার কাছে যেসব গাছ আছে আমি অবশ্যই দেওয়ার চেষ্টা করব। যে অপরাজিতা গাছটা কতটা ফুল হয়েছে দেখুন। আমাদের বাড়িতে তো এখন পুজো হয় না, তাই ফুলগুলো তোলা হয়নি। প্রচুর কুড়ি আছে এই গাছটিতে। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো টাটা। ভালো থাকবেন সবাই, আর এই বৃষ্টির আবহাওয়ার মজা নিতে থাকুন। Bye bye, tata, Radhe Radhe.